আমি doctor M Shariful Alam, consultant interventional and clinical cardiologist. আমি এখন ঢাকা মেডিকেলে আছি। ঢাকা মেডিকেলের ইতিহাসে কখনো এনজিওগ্রাম বা হার্টে রিং লাগানোর যে সর্বাধুনিক প্রযুক্তি পৃথিবীতে ব্যবহৃত হয় সেটা হয়েছে আইভাস প্রযুক্তিতে। আমি প্রথমবারের মতো আমার চারটা পেশেন্টকে এই আইভাস প্রযুক্তিতে ঢাকা মেডিকেলে বিনা পয়সায় আমি রিং লাগিয়ে দিয়েছি। এটা সর্বাধুনিক প্রযুক্তি পৃথিবীতে, যেটা আপনার রক্তের একদম রক্তনালীর মধ্যে যে ব্লক আছে কিনা, আপনার রক্তনালীর মধ্যে ক্যালসিয়াম জমা আছে কিনা, আপনার রক্তনালীর ভিতরে সাইজ কত, কত সাইজের স্টেন্ট লাগবে এবং স্টেন্ট লাগানোর পরে সেটা আপনার ঠিক মতো আপনার রক্তনালীর মধ্যে ফিট হয়েছে কিনা, সেটা ঠিক মতো এক্সপানশন করেছে কিনা, সেটার কোনো এজ ডিসেকশন আছে কিনা, বা আপনার রক্তনালীর কোনো স্টেন্ট লাগানোর পরে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, সেটা বোঝানোর জন্য এটা হচ্ছে পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি। তো প্রথমবারের মতো আমি গর্বিত যে ঢাকা মেডিকেলে এই আইভাস প্রযুক্তিতে আমি চারটা কেস করেছি আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে আরো এইভাবে কাজ করতে পারি, আপনাদের সাহায্য করতে পারি। তো তার জন্য আপনারা বৃহস্পতিবার আর শুক্রবার জনতা হসপিটালে আমার সাথে দেখা করতে পারেন এবং আমি আপনাদেরকে সর্বাধুনিক প্রযুক্তিতে এনজিওগ্রাম এনজিওপ্লাস্টি করার ব্যবস্থা করতে পারবো।